হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Khichuri family. আর আজকে আমি চলে আসলাম বাগানের কিছু সবজি কালেকশন করব, যে আমার এই ছোট্ট সবজি বাগানে কী কী সবজি হলো। আজকে টুকিটাকি কিছু সবজি তুলবো। অ্যান্ড চলেন দেখি আজকে আমার কি কি কালেকশন করতে পারি। তবে মরিচের গাছে দেখি অলরেডি মরিচ পাকা শুরু হয়ে গেছে। বিসমিল্লাহ।
Everything that I know, everything that I hear, everything that I feel, I'm saying thank you, Allah. Rivers that flow, plants as they grow, the
এটা হচ্ছে দেশি মরিচ, যেটা কিনা অনেক ঝাল। শুধু মরিচ না, আরও কিছু আছে। আচ্ছা, এই কয়েকটাই থাক, কারণ যেহেতু গাছে ফ্রেশ, গাছ থেকে তুলে তুলে খাওয়া যাবে। বেশি করে তুলে রেখে রেখে দিলে তখন আর কি পরে ভালো লাগে না। এখানেও কিছু মরিচ পেকেছে, এই যে। এই মরিচগুলো দেখতে একটু লম্বাটে, আমরা যে নাগা মরিচ বলি সেই, আর আমাদের দেশে থাকতে আমরা জানতাম ওটাকে বাঘ মরিচ বলে, মানে অনেক ঝাল, এই জন্য ওটাকে বাঘ মরিচ বলা হয়। একটু বড় বড় হয়, আর এটা একটু লম্বা লম্বা, এবং বাঘ মরিচের তিন ডাবল ঝাল, অসম্ভব ঝাল। এগুলো কিছু মরিচ হয়তো একটু শুকিয়ে রাখবো নেক্সট ইয়ারের জন্য চারা করার। তাছাড়া কিনতেও পাওয়া যায়, সো এখানে গাছ যেহেতু কিনতে পাওয়া যায় সেই ক্ষেত্রে, কারণ নর্মালি দেখা যায় যখন আমরা মানে সামারের ঠিক আগে আগে চারাগুলো তৈরি করে মাটিতে দিতে হয়। তো এই চারাগুলো তৈরি করার পরে দেখা যায় মাটিতে দেওয়ার পরে হঠাৎ করে ফ্রস্ট ওয়েদার হয়ে যায়, সবগুলো ফ্রস্ট হয়ে যায়, তো খুবই কষ্ট লাগে। কি সুন্দর দেখতে লাগতেছে, লাল সবুজ, মাশাআল্লাহ। আচ্ছা, বেগুনের কাছে বেশ কয়েকবার বেগুন খেয়েছি আমরা। বেগুন এটা এখনো ছোট আছে, এটা থাক, নাগামরিচ কিছু তুলি।
আর এটা হচ্ছে নাগামরিচ। নাগামরিচের ঝাল তো আমরা সবাই জানি যে প্রচণ্ড ঝাল। আর আমরা এটাকে বাগমরিচ বলতাম। অ্যান্ড এইটা মানে অনেক একদম মানে অনেকগুলো হয় একটা গাছে। তো একটা গাছে দিয়ে দেখা যায় যে একটা মরিচ দিয়ে আপনারা হয়তো 3-4টা তরকারি রান্না করতে পারবেন, যারা ঝাল বেশি খান। আর যারা ঝাল কম খান তাদের জন্য তো 2 দিনও চলবে, ডিপেন্ড করে কীরকম কতগুলো তরকারি রান্না করতেছেন। তো এইটা কিন্তু আচারও অনেক ভালো হয়। এই যে এগুলো পাকতেছে দেখি, মানে মরিচগুলোর এত ঝাল যে একটু তুলে রেখে আবার ফ্রোজেন করে রেখে দিতে হবে। বিসমিল্লাহ। আচ্ছা, এই হচ্ছে মরিচ, আপাতত থাক। এখন দেখি আমার এখানে কিছু বরবটি হয়েছে, তো কয়েকটা বরবটি নিব। গাছে সিম ধরেছে, বাট সিমগুলো এখন অতটা পুরোটা হয়নি, যতটুকু খাওয়া যাবে, আর একটু বড় হতে হবে। এইদিকে টমেটো পেকেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কাঁচা টমেটোর ভাজি কিন্তু অনেক মজা। কয়েকটা কাঁচা টমেটো নেই, সালাদের সঙ্গেও কাঁচা টমেটো সালাদ খেতে ভালো লাগে। গাছে এখানে শশা ধরেছে, শশাটা আর একটু বড় হোক। আর শশা হয়েছে, হ্যাঁ, এই শশা করা ধরেছে, কয়েকটা শশা হচ্ছে, আর একটু হোক। এইদিকে যেটা হয়েছে দেখাই, জুখিনি। জুখিনিটাকে কাটি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে একটা হয়েছে, এইদিকে আরেকটা হয়েছে। ওকে, আর এইদিকে দেখি এই যে করলা, তবে এটা সবচেয়ে প্রথমে হয়েছে, তো এটা আমি রেখে দিব বীজ করার জন্য। আর এদিকেও হয়েছে, এটাকে কাটি না, বিসমিল্লাহ। এখানে একটা হয়েছে, এদিকে একটা হয়েছে। আচ্ছা, এই দুটো নেওয়া যায়। ও, ওই পাশে হয়েছে, ওই যে ওইদিকে সামনে। আচ্ছা, এখানে বেশ কয়েকটা হয়েছে, তিনটা হয়েছে। এটা 2 দিন পর আরেকটু বড় হবে, খাওয়া যাবে। আপাতত এই দুটো থাক, আলহামদুলিল্লাহ। এখন এদিকে বেশ কয়েকটা কুমড়ো হয়েছে, তার মধ্যে এটা একদম পেকে গেছে, এটাকে আমি কেটে নেই। এটাকে উল্টা পাশে, শক্ত। আচ্ছা, কাঁচি দিয়ে কাটি, কাঁচি দিয়েও কাটা যায় না, এটা উল্টা পাশে মুড়াইতে হবে। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইটাকে একটু সাইড করি। আচ্ছা, সো আর দেখি কি পাওয়া যায়। অ্যান্ড এদিকে দুইটা লাউ বড় হয়ে গেছে, এই লাউটাকে কাটি। বিসমিল্লাহ। ও ধরতে হবে। আলহামদুলিল্লাহ। এই যে লাউ, এই লাউটা মনে হয় আরেকটু বড় হবে, একটু দেখি। বিসমিল্লাহ। হ্যাঁ, এটাকে কালকে কাটবো ইনশাল্লাহ। ওকে, একটু পুঁই শাকের ডাল বড় হয়ে গেছে, পুঁই শাক কেটে ফেলি। বিসমিল্লাহ। পুঁই শাক, এখানে পুঁই শাকের এই যে লতি ছেড়েছে। পুঁই শাক কিন্তু যত কেটে খাওয়া যায় তত ওর ডালপালা বের হয়। এবং এই যে পাতাগুলো একটু বড় হয়েছে, যেটা পাশ দিয়ে ছোট ছোট যে বের হচ্ছে, তো সেই পাতাটা কেটে নিলে ভালো হয়, তাহলে ওই পাতাটা একটু খাদ্য পায়। আর কারণ বড় পাতা তো বেশি পানি টানে, এই কারণে আমি যেটা করি যে ওই পাতাগুলোকে কেটে নিই, আর ওই তারপর দেখা যায় যে এগুলো ব্রাঞ্চগুলো বড় হয় তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ এক মুঠো পুঁই শাক হয়ে গেল। আর এদিকে হচ্ছে যেমন আরো ছোট ছোট লাউ ধরেছে। ও আচ্ছা, আবার একটা ছোট কচি লাউ হয়েছে, এদিকে লাউর ফুল হয়েছে। তো let's see, যেটা করি নর্মালি আমি পরাগায়ন ঘটিয়ে দেই, এখন সেটাই করে দিব। আচ্ছা, একটা বড়, এই যে এটা হচ্ছে ছেলে ফুল, এর আগে যখন আমি করেছিলাম তো এটা দিয়ে আর কি, তো ফুলটার এই যে আমি খুলে নিলাম। অ্যান্ড এইটা হচ্ছে এই যে, এই ইনালিল্লাহ, এইটার বিসমিল্লাহ, এটার যে পাউডারগুলো আছে মেয়ে ফুলের এখানে লাগিয়ে দিতে হবে, এবং সেটা বিকেলের দিকে করতে হয়, তাহলে নাকি এটা কাজে লাগে। তো ওয়ান is done. ওকে, তো পরাগায়ন করিয়ে দিলাম। এখন এই যে লাউয়ের, বিসমিল্লাহ, এখানটা লাউয়ের কিছু শাক কাটবো, যে ছোট ছোট বের হয়েছে। ও, এই লাউ দেখলে আর কাটতে ইচ্ছা করে না, কিন্তু সব লাউ তো আসলে হয় না। এখানে একটা আলহামদুলিল্লাহ, এই যে লাউ শাক এগুলো হলো, আরও অনেক আছে, বাট এতগুলো তো একদিনেই তুলে খাওয়া যাবে না, বাঁচতেও সময় লাগবে। তো আমার একটা জিনিস খুবই অবাক লাগে, এই যে লাউ যেটার আমি বীজ রেখেছি, মাশাআল্লাহ, এই যে এত বড় লাউ, এত ওয়েট, অ্যান্ড then কিভাবে একটা ডাল জাস্ট এইভাবে এটাকে ধরে রাখছে, চিন্তা করেন। নর্মালি আমরা কিন্তু একটা লাউয়ের যে ডালগুলো আছে এগুলো কিন্তু এত সফট, এটা একটা যদি আমি টান দেই তাহলে হয়তো ভেঙে যাবে বা মচকে যাবে বা ছিঁড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এত বড় একটা লাউকে হোল্ড করে আছে, মানে আল্লাহর কি সৃষ্টি, তাকে এইভাবেই ওই শক্তিটা দেওয়া হয়েছে যাতে করে এটাকে ধরে রাখতে পারে। আলহামদুলিল্লাহ। তো আর এইদিকে হচ্ছে আমার এই যে ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স ধরেছে, কেউ বলে ভেন্ডি, কেউ বলে ওকরা। তো এগুলো আরেকটু হোক, খাওয়ার উপযোগী হয়নি এখনো। আচ্ছা, বিসমিল্লাহ। এই হলো আমার লাউ শাক। এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে ছোট্ট একটা ধরেছে, বাট ইনশাল্লাহ হবে, আরো অনেক ফুল ধরেছে। এটাকে বলে ঝিঙ্গা, আমাদের দেশের অঞ্চলে বলে তরই, আর এটা কেউ বলে ঝিঙ্গা। সো এই যে এটা এখন হচ্ছে, তো এখনো বড় হয়নি, জাস্ট ছোট ছোট, ইনশাল্লাহ। এটা তরকারি, সবজি, ভাজি অনেক ফেভারিট আমার। আলহামদুলিল্লাহ, তো আমার সবজি কালেকশন শেষ হয়ে গেল। বিসমিল্লাহ, এখানে রাখি। ওকে, কলমি শাক। আমি কলমি শাক আগে তো কয়েকটা ছিল মাত্র, তো আমি একটা করে ব্রাঞ্চ কাটতাম আর এই যে লাগিয়ে দিতাম, এবং এখান থেকেই এই যে এখন আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার পুরোটা এটা কলমি শাক, মাশাআল্লাহ। এবং আজকে আবার কিছু কলমি শাক তুলবো, তারপরে ব্রাঞ্চগুলো লাগিয়ে দিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সবজি কালেকশন শেষ হয়ে গেল। তো দেখি আমি যেগুলো লাউ অ্যান্ড এখানে হচ্ছে পুঁই শাক, আর এটা জুখনি, কুমড়ো একটা নিলাম। কুমড়ো তো আরও হয়েছে, এতগুলো তো খাওয়া যাবে না সব। দুটো করলো, আলু হয়েছে, আলু তুলতে হইতো একটু। আচ্ছা, আর এই তো। সো মোটামুটি আজকের সবজি বাগান থেকে আমার এই হচ্ছে কালেকশন। ধনে পাতা তুলতে ভুলে গেছি, একটু ধনে পাতা তুলতে হইতো। এরপর এখন আমার বাগানে একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পর তারপরে সবজিগুলো বাঁচাকুটা করবো ইনশাআল্লাহ।
Everything that I know, everything that I hear, everything that I feel, I say thank you Allah.
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, এবং এই সামার টাইমটা সবাই এনজয় করেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Rivers that flow, plants as they grow, the